আমার লোভে না, এই যে রিমোট, এই হচ্ছে আমাদের রিমোট।
ইঞ্জিনিয়ার ইশরাক
ইঞ্জিনিয়ার আরাফাত এবং ইঞ্জিনিয়ার রমজান কাজ করতেছে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে শেখানো হবে আজকে, টিউটোরিয়াল দেওয়া হবে আপনাদেরকে কীভাবে ড্রোন উড়াতে হয়।
টুট টুট বাতেন, টুট টুট বাতেন।
অন করবে না টিপ দিয়া না পরে?
কোনটা? হ্যাঁ ঠিক ডান কর।
এই একটা টিপ দিয়ে তারপর দুটো টিপ, এটা তো কেন নেই, দিলাম।
দাঁড়া, পরে অন কর, পরে অন কর।
এই হচ্ছে এই যে দেখান আমাদের রিমোটটা দেখান, এইভাবে দে। হ্যাঁ দেখি একটা টিপ দিয়ে দুটা।
এটা রাখ, সেট আপ হয়ে গিয়েছে।
দে,
এই যে এই যে আমাদের দেখান দেখান ভাই, দেখান আমাদেরকে পাইলট আরাফাত ভাই।
পাইলট
নেট লাগবে নি? হ্যাঁ
ছাড়।
এই হচ্ছে আমাদের বাচ্চা কুড়া দিয়েছে। স্টিক বড়, স্টিক বড়। এই যে আরাফাত ভাই, এই এখানে আমাদের ভিউ হচ্ছে, camera zoom in zoom out হচ্ছে। এন্টিনাদের খুলে লো, তারা খুলুম
দাঁড়া দাঁড়া।
ক্যামেরা। হ্যাঁ আমাদের দিকে একটু ফোকাস করেন ভাই, আমাদেরকে দেখা, একটু নিচে ফোকাস দেন ক্যামেরাটা।
হুম,
আর এখন একটু জুম ইন করেন আমাদের দিকে, আমরা কি করছি। এই উপরের দিকে তাকাই, তুই এরা এদিকে মারবে না, ক্যামেরার দিকে মার, আমরা উপরের দিকে তাকা, আর উপরের দিকে তাকা।
টাকা উপরে।
জুম ইন কর, জুম ইন কর, ডাইনে বামে লাগে। এই হচ্ছে আমাদের ক্যামেরা হচ্ছে, কাঁপতেছে আর হাত কাঁপছে। দেখেন আমাদের আরাফাত ভাই কিন্তু হাত কাঁপছে। এই দেখেন, এই আমাদের ছাদটাই মূলত আসতেছে এখন।
ওই চিল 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 চিল
এই মূলত এই যে এই আমরা এই ছাদে আছি মূলত, এখন আমরা এখানে আছি।
চিল, নামা নামা।
কিরে বেড়া,
বুঝছে বাংলা
ওই যে আমাদের ড্রোনটা এই এই এখন এখানে আছে। একটা চিল আছে, চিল খালি ওটাকে দেওয়া দিচ্ছে, ওরা মনে করতেছে শত্রু। এই যে আমাদের ড্রোন, এই হচ্ছে আমাদের ড্রোনটা।
নামা।
রিটার্ন টু হোম দিয়ে তাহলে তারপর
ভাই
ভাই চিলে দৌড়ানি খেয়ে মাত্র এলাম, ভিডিও তো মাত্র দেখছেন।
পিছে ভাই পিছে দেখেন কাইয়া কাইয়ে ধোয়া ধোয়া, কি সুন্দর ধোয়া,
আমি জুম করতেছি।
সূর্যটা দেখান,
দারুণ একটা ভিউ আমরা উপভোগ করছি।
জুম অফ কর
আমার বন্ধু বালপাকনা সিরুদাস
ভিডিওটা। ভাই এই যে ভিডিও করছিলাম, এই দেখেন এটা নিতেছি আমি, এখনো কালার এডিটিং করতে পারিনি, নর্মাল মোডে আছে এটা।
রিটার্ন টু হোম দেওয়া হয়েছে। দেখেন এই যে আমাদের ড্রোনটা দেখেন, ওর লক্ষ্য খুঁজতেছে, যেখান থেকে ওরা খুঁজতেছে, পুরো মাপ নিচ্ছে। অ্যাকুরেট একটা মাপ না নিয়ে ওরা নামবে না। ওপর গন্তব্যস্থলে স্ক্যানিং করতেছে, স্ক্যানিং করতেছে যে এখানে কোনো কিছু আছে কিনা নিচে। কারণ আস্তে আস্তে ল্যান্ডিং করবে, সব চেক করে নিচ্ছে, সেন্সর কাজ করতেছে ঠিক মতো। এখানে এই যে এখানে রিটার্ন টু হোম দিয়েছে, এই যে আমাদেরটা চলে আসছে, এই যে আমাদেরটা এখন এই বাইকটা ল্যান্ডিং করবে, পুরা অ্যাকুরেট ল্যান্ডিং করে। এটা হচ্ছে রিটার্ন টু হোম। এই নতুন অপশন, এটা শুধু আরসি টুতে আছে না,
না সব ডিজেআই অল ড্রোনে আছে, ডিজেআই অল ড্রোনে। আমার বন্ধু, আমি বুঝ আমি বলি আমার বন্ধু বুঝতে পারে নাই তো, এই কারণে শুধু বলছে আর সি টু।
খালি আরাফাত ইজ্জত খাই দিতেছে এমনি
বলি গাইস, আমার বন্ধু ফার্স্টে বুঝতে পারে নাই, মানে আমি আমি বলি তোমার ইজ্জত না, মানে আমার বন্ধু নতুন তো,
এমনি মানুষ খাই দিতেছে।
এই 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 জগতে নতুন, এই জগতে নতুন
মানে হয়েছে কি আমার ড্রোনে আমার ড্রোনে মানে হোম পয়েন্ট আপডেট দিছি, এটা বলতেছে শুধু আমার মানে এটাতে আপডেট হয়, নতুন ফিউচার বাসে।
আমি নিমরের কথা কইতেছি।
রিমোট না দোস্ত, রিমোট not নিমোট ভাই, রিমোট রাখা নিমোট, এটা
আমি বলছি ডিজেআই সব ড্রোনে হয়, আমার বন্ধু বুঝতে পারে নাই তো, তাই কিছু মনে করবেন না। এই যে আমার বন্ধু।
কি রে ভাই তোর বাড়ি।
কি?